মাননীয় মণ্ডল সভাপতি সহ জেলা কমিটির সদস্য তথা আমাদের মণ্ডল কমিটির সমস্ত সদস্যকে আমি আমার গৈরিক অভিনন্দন। তৎসহ আপনারা যারা শুনছেন এবং আমার এই বক্তব্য যতদূর শোনা যাচ্ছে প্রত্যেককে জানাই অভিনন্দন তথা গৈরিক অভিনন্দন। হ্যাঁ বন্ধুগণ, শুনলেন আমার মণ্ডল সভাপতির বক্তব্য। তিনি বললেন যে পরিবর্তন দু হাজার ছাব্বিশে হচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টি তার এই ধারাবাহিকতায় এই পরিবর্তন সভা সারা রাজ্য জুড়ে করছি। তার এই ধারাবাহিকতায় যে আমরা আপনাদের পারসলায় এই সভা করছি, আয়োজন করছি। হ্যাঁ, দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, তৃণমূলের বিসর্জন হতে চলেছে। এটা পশ্চিমবাংলা তথা পারসলা এই এই বিসর্জন তৃণমূলের হবে। আমরা পারসলার দোকানীদের কাছে শুধু অনুরোধ রাখছি, আপনারা এখন থেকে গেরুয়া আবির সঞ্চয় করে রাখুন, স্টক করে রাখুন। আমরা কিনে নেবো আপনাদের সেই গেরুয়া আবির, আর এখানে বিজয় মিছিল করব আপনাদের এই পারসলাতে। হ্যাঁ, এটা তো দু হাজার ছাব্বিশ হতে চলছে। যেভাবে তারা আটকাবার চেষ্টা করেছিল সংখ্যালঘু সমাজ সহ আজ রাজ্যের সর্বত্র আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে আসছেন, এটা আপনারা শুনলেন। আমি শুধু কয়েকটি কথা বলে আপনাদের কাছে বক্তব্য রাখতে চলেছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, পশ্চিমবাংলা প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। তিনি দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন। তার এই আমলে মহিলাদের আমি নির্যাতনের তথ্য তুলে ধরছি। দু হাজার এগারো সালে থানায় নথিভুক্ত মহিলাদের ডায়েরি ছিল তিরিশ হাজার এবং দু হাজার বারো সালে হয়েছিল বত্রিশ হাজার। এই পর পর দু বছরে পশ্চিমবাংলার নারী নির্যাতনে ভারতবর্ষে প্রথম প্রথম। তারপর উনি কি করলেন জানেন? উনি সেই নারী নির্যাতনের রেকর্ড বন্ধ করে দিলেন। কোন তথ্য দু হাজার বারোর পর থেকে নেই। এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ইনি নিজে লজ্জাহীন একজন নারী, যে চার আমলে পশ্চিমবাংলার মেয়েদেরকে নির্যাতনে ভারত সেরা হতে হয়, তার বিসর্জন দু হাজার ছাব্বিশে হতে চলেছে, এটা নিশ্চিত। আমরা দেখেছি তার আমলে এই অভয়া সারা রাজ্য তথা দেশ জুড়ে তথা বিশ্ব জুড়ে যে আন্দোলন হলো, তবু তার নির্লজ্জ প্রশাসন সমস্ত কিছু তথ্য লোপট করে দিয়ে আজ অপরাধীদেরকে অপরাধীর হয়ে কথা বলছেন, এটা আমরা দেখলাম। তাই আমি বলতে চাইছি পারসলা তথা এলাকার মানুষের কাছে, উনি এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে ধন্য হবেন না। আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, দিল্লি, মধ্যপ্রদেশ, যেখানে বিজেপি সরকার আছে সেখানে তিন হাজার কোথাও আড়াই হাজার করে টাকা মহিলাদের দেয়। এই সর্ব সমাজের সর্বস্তরের মানুষকে প্রতারিত করছেন, শুধু মহিলাদেরকে নয়, যারা চাকরি করেন তাদেরকে দিয়ে দেন নাই, শ্রমিকের বেতন দেন নাই, এবং গরিব মানুষের যে চাল চুরি করে তিনি বড় লোকদের হাতে তুলে দিচ্ছেন, এটা আপনারা এলাকায় জানেন। সাধারণ মানুষের মধ্যবিত্ত সংকট আজ কি।
হারে এসেছে, এটা আমাকে বলতে হবে না, আপনারা আপনাদের জীবনের অভিজ্ঞতা দেখছেন। এই পাঠশালায় প্রতি বছর ভালো ভালো ছেলেমেয়েরা পড়াশোনা পাস করে, তাদের পরীক্ষায় বসার অধিকার নেই, তাদের চাকরি নেই। আমরা এমন একটা রাজ্যের সরকারকে নিয়ে এসেছি দু হাজার এগারোর পর। পূর্বতনী বামফ্রন্ট সরকারের কথাও সেই একই, তারাও স্বজন পোষণ করেছেন, তাদের ধারাবাহিকতায় সরকার চলে চলছে। এই নারী নির্যাতনের কথা ইতিহাস যদি একটু বলতে হয়, আমাকে প্রথমে বলতে হয়, এই নারী নির্যাতন ভারতীয় সংস্কৃতির অঙ্গ ছিল না। দু হাজার এগারোর আগে শুধু নয়, এদেশে নারী নির্যাতন প্রথম শুরু হয়েছিল মোঘলরা যেদিন এদেশে আসে, তারা তারা আমাদের এই ভারতীয় নারীদের উপর যে অত্যাচার করেছে সেটা ইতিহাসে সামান্য হলেও লেখা আছে। যদিও সেই ইতিহাস বিকৃত ইতিহাস আমরা পড়ি, কিন্তু আগামী দিনে আমরা দেখেছি এই ভারত সনাতনী ভারত, সংস্কৃতি ভারত, নারীদের সম্মান ছিল ঊর্ধ্বে। কিন্তু সেটা মোঘল আসার পর পরবর্তীতে ইংরেজ এবং সেই ইংরেজদের বংশধর কংগ্রেস তথা তৃণমূল, তার আমলে এই যে নারী নির্যাতন তথা যে অত্যাচার চলছে, এটার বন্ধ হবে না। এটার বন্ধ হবে দু হাজার ছাব্বিশে, এই যে ভারতীয় জনতা পার্টি সনাতনী সংস্কৃতি সরকার ভারতবর্ষে গড়ে উঠবে। যেখানে কেন কেন এখানে নির্যাতন বন্ধ হচ্ছে না? আমরা দেখছি নারী নির্যাতন করছে কারা? শাসক শ্রেণীর মদতে, তাদের বিরুদ্ধে কোনো বিচার নেই, থানায় ডায়েরি নেই। এই একটা সরকার চলছে পশ্চিমবাংলায়। তাই আমি বেশি কিছু দীর্ঘায়িত করছি না, আমাদের আরো বক্তা আছেন। শুধু পারসলার মানুষের কাছে আমরা করজোড়ে অনুরোধ করছি, ভারতীয় জনতা পার্টির একবার সরকারের সুযোগ বসার দিন। আমরা আমাদের যে সারা দেশে যে উন্নয়নের যে জোয়ার চলছে, আপনারা জানেন আমাদের পারসলা তথা এলাকার ছেলেরা কাজের জন্য বিজেপি শাসিত রাজ্য যাচ্ছে। কেন যাবে এটা? এ দাবি আপনারা তুলবেন না? তৃণমূলের নেতারা যখন ভোট চাইতে আসবে এটা বলবেন না? আমার পশ্চিমবাংলা আজ কংগ্রেস আমল থেকে, বাম আমল থেকে বর্তমানে তৃণমূল আমলে এখানে কোনো কলকারখানা নেই, এখানে কোনো সেচের ব্যবস্থা নেই। আপনারা শুনলেন কিছুদিন আগে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া এসেছিলেন সিমলাপালে, কি বললেন? উনি বিজেপির প্রতি আক্রমণ করলেন। আমরা তো তা বলছি না, মানস ভূঁইয়াকে আমরা আক্রমণ করলাম না। আমরা মানস ভূঁইয়াকে জানতে চাইলাম উনি সেচ মন্ত্রী, কেন পারসলা সেচের কথা কিছু বললেন না? পারসলা তো কি সব জমি সেচ আছে না নেই? সিমলাপালে সব জমি সেচ নেই আমরা জানি। উনি আবার ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী আছেন, তো ক্ষুদ্র কুটির শিল্পের কথা বললেন না, বিজেপি কর্মীদের প্রতি বললেন। আমি বলে রাখি মানস বাবু তথা এলাকার মানুষ, তৃণমূলী ভাইদের শুনে রাখুন, আর বলার দিন নেই। আপনারা কাদেরকে আটকে রেখেছিলেন? সংখ্যালঘু ভাইদের। আর সংখ্যালঘু ভাইরা আমাদের সাথে আসছে, তারা আমাদের কোনো ভারতীয় মুসলমান আমাদের শত্রু নয়। এটা আমাদের পূর্বসূরি বক্তা বলেছেন, আমার রাজ্য সভাপতি বলেছেন। অতএব হিন্দু মুসলমান এই বিরোধ আপনারা করতে পারবেন না। হ্যাঁ, আমরা রোহিঙ্গাদের বিরোধী, বাংলাদেশিদের বিরোধী, তাদেরকে আমরা আমাদের দেশে থাকতে দেব না, তার জন্য এসআইআর। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, শুধু পুনরায় অনুরোধ রাখছি আপনাদের কাছে, দু হাজার ছাব্বিশে আমাদেরকে গেরুয়া আবির খেলার সুযোগ দেবেন, এই আশা আমি পারসলার মানুষের কাছে রাখছি। নমস্কার।